বিএনপি ক্ষমতায় গেলে প্রতিদিন ১৯ হাজার বেকারকে চাকরি দেওয়া হবে। এভাবে ১৮ মাসে কর্মসংস্থানের ব্যবস্থা হবে ১ কোটি মানুষের। ৩ সেপ্টেম্বর বুধবার গুলশানের হোটেল লেকশোরে জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। তথ্য বলছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এক বছরে বেকারত্বের সংখ্যা বেড়েছে ১ লাখ ১৯ হাজার। কলকারখানা পরিদর্শন অধিদপ্তর সূত্রে জানা যায়, হাসিনার বিদায়ের পর গত এক বছরে সাভার, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে ৩৫৩টি কারখানা বন্ধ করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই তৈরি পোশাক, নিটওয়্যার ও টেক্সটাইল শিল্প। হঠাৎ বেকার হয়ে পড়া বৃহৎ গোষ্ঠী চাকরি না পেয়ে শেষ পর্যন্ত হতাশ হয়ে শহর ছেড়ে গ্রামে ফিরছেন। রাজনৈতিক দলগুলোর কোনো ভবিষ্যৎ নেই উল্লেখ করে Amir Khosru বলেন, উন্নয়নের নামে মানুষকে বঞ্চিত করে কোনো রাজনীতি করার ইচ্ছা নেই বিএনপির। শেখ হাসিনার বিদায়ের পর জনগণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা পূরণ হচ্ছে না। অন্তর্বর্তী সরকার থাকায় নতুন বিনিয়োগ আসছে না। নির্বাচন ছাড়া ব্যবসায়ীরা বিনিয়োগের প্রস্তুতি নেবে না। জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে লড়াই করলে দেশের কোনো ভবিষ্যৎ নেই, এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে। দেশের চলমান পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য অনেক আগেই গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার মধ্যে চলে যাওয়া উচিত ছিল। গণতন্ত্র তখনই কাজ করবে যখন সবার সমান অধিকার নিশ্চিত হবে বলেও জানান বিএনপির এ নেতা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।